এটা গত শীতে বানানো চুলা ছিল, এই বছরে কি করবো এটা?
এটা এখন লেপবো
এই যে মাটি দিয়ে মাটি নিয়ে আসছি লেপার জন্য।
শীতের মধ্যে।
একটু ঘুরায় দেখাও চুলাটা।
এই যে
এই যে ফাটল ধরছে।
এখানে ছিল বৃষ্টির পানিও টুকটাক পড়ছে, এখন আবার এই শীতের জন্য রেডি করা হচ্ছে।
হুম, এই সব মাটি কি লাগবে?
না, অল্পই লাগবে, উঠায় নিয়ে আসছে,
এত মাটি নিয়ে আসছো কেন?
নিয়ে আসলাম যদি কোনো কাজে লাগে।
এই যে
এই যে আমি এখন নিচে থেকে নিয়ে আসছি, এখানে এগুলো ঘাস পরিষ্কার করতেছি। আসলে একটু যদি গুঁড়া হইতো তাহলে ভালো হইতো, শহরে তো।
এখন চুলাতে কি করবা তুমি?
এখন লেপবো
লেপে তো কি করবা, রান্না করবা?
না, তোমার খালামণি আসবে, ভাই বোনেরা আসবে, তাদের নিয়ে পিঠা বানানো হবে, ছাদের সবজি দিয়ে রান্না হবে, হ্যাঁ মজা হবে অনেক, সেজন্য রেডি করতেছি আর কি।
পিকনিক করা হবে হ্যাপি নিউ ইয়ারে। পিকনিক করবো এবার, ঠিক আছে? আরেকটা চুলা বানাও, একটা চুলাই হবে।
একটা চুলাতেই হবে। এই যে দেখুন মাটিগুলো ঝুরঝুরে করে নিছি।
এই চুলাটা তুমি কোথায়, কার উপরে বানাইছো?
এই যে এরকম, এই যে দই, এই যে এরকমই একটার উপরে বানাইছি।
হ্যাঁ, ও সহজেই।
হ্যাঁ, নাড়াচাড়া করা যায়। আর এটা দিয়ে ঢেকে রাখছিলাম, এর উপর দিয়ে যত ঝড় বৃষ্টি সব গেছে, তাও চুলা মাশাআল্লাহ ভালোই আছে।
হ্যাঁ,
কার কার এমন ছাদে চুলা আছে কমেন্ট করে জানাবেন, আর যাদের নাই তারা বানিয়ে ফেলুন। ছাদ বাগানে একটা চুলা থাকবে না তাই হয়? একটু গুঁড়া হলে ভালো হতো, কাঠের গুঁড়া হোক আর ধানের গুঁড়া হোক, কিন্তু সেটা তো নেই। চেষ্টা করি তারপরেও মোটামুটি। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাকে লাইক কমেন্ট করলে আমিও চেষ্টা করব আপনাদের পরিবার থেকে ঘুরে আসার। আসলে সবাই মিলেমিশে কাজ করলে ভালো হয়। এই যে দেখুন,
পুরোটাই কি লেপতে হবে?
হ্যাঁ পুরোটাই লেপতে হবে,
একবার লেপলে কি হবে না দ্বিতীয়বার আরেকবার?
না আর একবার লেপতে হবে। এখন মোটামুটি ওই যে কেমন হয়ে গেছে না, বৃষ্টিতে পানি পড়ছে, শ্যাওলা হয়েছে, সেগুলোতে মোটামুটি একটু এই যে এইভাবে একটু ঘষে দিব, আর একবার একটু লেপলেই হয়ে যাবে ঠিক করে।
হুম,
দেখছো, এই যে দেখো, এই যে শহরে থেকেও একটু মাটির চুলাতে করলে একটু গ্রামের ফিল পাওয়া যায়। তারপর গাছ থেকে সবজি তুলেই যদি রান্না করা যায়, সেখানেও মনে হয় যে আমি গ্রামেই আছি। আসলে ছোটোবেলাটা তো গ্রামে কেটেছে, সেজন্য গ্রামটাকে অনেক মিস করা হয়। আর বাচ্চারাও তো এভাবে গ্রামের থাকে না, তারাও একটু গ্রামের আবহাওয়া কেমন বা কেমন একটু অনুভূতি ওরা পায় পায় আর কি।
আমরা তো গ্রামেই থাকছি, কিন্তু আমাদের বাচ্চারা তো শহরেই মানুষ।
কতক্ষণ লাগবে এটা করতে?
এই তো হয়ে যাবে। আমার দর্শকরাও আমার পাশে থাকুক। চেয়েছিলাম যখন এই চুলাটা বানাই সেটারও ভিডিও করতে, কিন্তু হয়নি ভিডিও করাটা।
এটা গত বছরের চুলা,
হ্যাঁ, গত বছরও চেয়েছিলাম কিন্তু হয়নি কোনো একটা কারণে। তাই ভাবলাম যে আজকে লেপাটাই শেয়ার করি।
ভিতরেও কি লেপতে হবে?
হুম, আমি আমার পুরো এই লেপার ইয়েটাই আমি ভিডিওতে নিয়ে আসতেছি। চুলা বানানো কিন্তু খুবই সোজা, যারা পারে। তবে এরপরে যদি কখনো আমি চুলা বানাই সে ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আবার যারা অনেক পারদর্শী তারা দেখে হাসাহাসি করবেন না, যে যেমন পারে সে তো তেমনই করবে, তাই না? মাটিগুলোও তেমন একটা ভালো না। বাবু ভিতরটা দেখাও, চুলার ভেতরে ছোট ছোট শামুক, ভয় লাগছে আর হাতে লাগে নাকি। এই যে দেখো, দেখাও, আমি ভেতরে লিখবো এবার। এই দেখেন, এটা বানানোর পরে আমার গতবার লেপাই হয়নি, কেন ভেতরটা এখনো অতটা সুন্দর ইয়ে না,
কতবার রান্না করা হয়ে গেল।
লাল হয়ে গেছে দেখছো না? ছোট ছোট শামুক মাটির মধ্যে, ভয় লাগছে যে হাতে আবার লাগে কিনা। মাটির চুলায় শুকনা পিঠাটা খুব ভালো লাগে, মানে চিতই পিঠাটা গ্যাসের চুলার থেকে। দেখো ওখানে একটা পলি রাখছি, পলি নিয়ে আসো তো।
ভালো লাগছে না দেখতে বাবু?
হুম।
আমরা তোমার নানুরা আগে এরকম মাটির চুলাতেই রান্না করতো, এখন যেন গ্যাস হয়েছে, আগে তো আর গ্যাস ছিল না। যাই হোক, আমার মোটামুটি মাটি লাগানো শেষ। এবার আমি লেপে দিব সুন্দর করে। এটাকে আমার মানে আমাদের গ্রাম্য ভাষায় বলে ফেসি, বুঝছেন? সেটা পাট দিয়ে বানানো হয়, কিন্তু সেগুলোর সুযোগ সুবিধা তো এখন নাই। আমি এই যে পলি দিয়ে করে নিচ্ছি। এই যে দেখুন, লেপার জন্য এটা একটু লিকুইডই দরকার হয়। এই যে দেখুন, এই যে এইভাবে। আমার দর্শকদের ভালো করে দেখাও। এই যে দেখুন, মোটামুটি হচ্ছে আর কি। একটু পানি লাগবে। যাদের ছাদে এরকম চুলা আছে তারাও কিন্তু এই চুলা লেপার ভিডিও শেয়ার করতে পারেন। আমি ঘুরে আসবো আপনাদের চ্যানেল থেকে। ছোট্ট চুলা তো হাতি যাইতে চায় না। এই যে মোটামুটি হয়েছে। এই যে দেখুন,
এখন শুকাইতে দিবা।
হ্যাঁ এখন তো রোদ শেষের দিকে।
আবার কবে লিখবা?
এই যে এটা আবার শুকিয়ে গেলেই আবার একটা লেপবো, মানে আর একটা রান্না করার আগে আরেকবার লেপে দিলে এটা সুন্দরভাবে হয়ে যাবে। এই যে দেখুন, এটা রেখে দিব এখানে, আবার একটু পানি দিলে আবার লেপার মতো হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। মোটামুটি হলো, এরপরে আবার একটা লেপা দিলে তাহলে এটা অনেক সুন্দর হয়ে যাবে। এই যে দেখুন, দেখো এখান থেকে দেখো সুন্দর লাগছে না এখন?
হুম।
ভালো থাকবেন সবাই, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, চলে আসবো।